অগ্নিকাণ্ডের তিন দিন পেরুলেও মিরপুরের কারখানা থেকে কুণ্ডুলি পাকিয়ে উঠছে ধোঁয়া, বেরোচ্ছে বিষাক্ত গ্যাস। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান জানিয়েছেন, কেমিক্যাল কারখানার ভেতরে রাসায়নিকের বিক্রিয়া হচ্ছে, ক্ষতিকর সেই গ্যাস ছড়িয়ে পড়ছে আবাসিক এলাকায়। ষোলো জনের মৃত্যুর ঘটনায় রাসায়নিক গুদামের মালিক শাহ আলম এবং ব্যবস্থাপকের বিরুদ্ধে হয়েছে মামলা।
ঘন আর বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন চারপাশ। কিছুক্ষণ পরপরই ভেতর থেকে কুণ্ডলি পাকিয়ে বের হচ্ছে বিষাক্ত গ্যাস, যা ছড়িয়ে পড়েছে আশপাশের এলাকায়, যা নিয়ন্ত্রণে তৎপর ফায়ার সার্ভিস। চারটি স্প্রেডার দিয়ে ধোঁয়া কমাতে কুয়াশার মতো পানি দিচ্ছেন ফায়ার ফাইটাররা। মাইকিং করে জানাচ্ছেন, ভেতর থেকে তৈরি হয়েছে toxic gas, বাতাসে মিশেছে সেই বিষ, যেখানে শ্বাস প্রশ্বাস নিলে ত্বক, ফুসফুস ও হার্টের সমস্যা হতে পারে আশঙ্কা ফায়ার সার্ভিসের।
সকাল থেকে একটু গন্ধটা একটু বেশি ছিল, আমরা পানি দেওয়ার কারণে কষার আকারে, ফগ আকারে আমরা পানি দিচ্ছি, যার কারণে পানির সাথে কেমিক্যালটা মিশে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর থেকে পানিগুলো আসতেছে, এটাও কিন্তু আমাদের মানবদেহের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই জন্য নিজের নিরাপত্তার জন্য যাতে আমরা সেফ পজিশনে চলে যাই, অন্ততপক্ষে অনেক দূরত্ব বজায় রেখে থাকি আমরা।
বাসিন্দাদের নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। জানান, আগুন নেভানো গেলেও সম্পূর্ণ নির্বাপনে সময় প্রয়োজন।
এরা কিন্তু ভিতরে ভিতরে বিভিন্ন জায়গায় বিস্ফোরণ হচ্ছে। এই বিস্ফোরণের সাথে যুদ্ধ করতে হলে সময় দিতে হবে তাদেরকে। সময় না দিয়ে যদি আপনি দ্রুত অ্যাটাক করতে যান তাহলে বিপদের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিরাপদ স্থানের থেকে, আমরা যাতে আমাদের নিরাপদ স্থান থেকে, অর্থাৎ আমাদের কোনো ফায়ার ফাইটার ভিতরে না গিয়ে আমরা পানি সেধনের অ্যাকশনে আমরা যাচ্ছি না।
আগুনের ঠিক তিনশো গজ দূরে আবাসিক এলাকা আর বাজার, সেখানে মানুষজন শ্বাস নিতে কষ্ট পাচ্ছেন, তীব্র গন্ধে জীবন অসহ্য।
কেমিক্যালের গ্যাসের তুলা এখানে আমাদের দোকানদারি করা অবস্থা নাই। অনেক মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে আমরা দোকান বন্ধ করে দিয়েছিলাম। এখন এই দুই দিন ধরে আমরা দোকান খুলতে খুব কষ্ট হইতে আছে।
আমার কারণে নাক জ্বালাপোড়া করতেছে এবং গন্ধ লাগতেছে।
আবাসিক এলাকায় কেমিক্যাল রাখাটা তো একেবারে ঝুঁকিপূর্ণ। তারপরে এখানে তারা বুঝি না যে কিভাবে এটা রাখে।
এই জায়গায় মাস্ক ছাড়া থাকাটা যে কতটা ভয়ানক ওনারা বুঝতে পারছে না।
বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে চলছে পরিস্থিতি নিয়ন্ত্রণের কাজ, কিন্তু ধোঁয়া আর বিষাক্ত গ্যাসে বিপর্যস্ত মিরপুরের এই এলাকা। Redwan Ahmed, Jamuna news, Dhaka.